আমাদের কাছে আমাদের এই যে ড্রাগন গাছ নিয়ে চলে এলাম। দেখুন আমি এখন ড্রাগনটা পারবো। আসেন দেখুন এই যে ড্রাগন, ধরো একটু
পারতে পারবা?
পারবো, চেষ্টা করি।
চেষ্টা করবা? কি সুন্দর কালার হয়েছে গো আম্মু। হাত ফুরিও না আবার, হ্যাঁ
দি আচ্ছা আবার
শক্ত।
শক্ত রে
হুম, এটা তোমার দ্বারা হবে না, আমি জানি। আবার নিচে নামবা,
আবু
চেষ্টা করো। হ্যাঁ,
অনেক।
আজকে কি কি ফল আমরা এখান থেকে হারভেস্ট করব?
আমরা ডালিম, আঙ্গুর,
আঙ্গুর তো পারবা?
তারপর ড্রাগন,
আচ্ছা, আর
আর দেখি চারিপাশে কি আছে।
আচ্ছার পাশে কি আছে?
আর আমাদের লিচুর ফুল এসেছে, লিচু।
ও একটা লিচু আছে, হ্যাঁ আছে কিনা দেখতে হবে না।
হ্যাঁ হ্যাঁ,
দেখি দেখি পারতে পারবে না তুমি, আমাকে দাও।
আমি
এটা এটা এভাবে করে পারতে হয়।
আমি একটু করি।
থামো, তুমি তো করবে। হুম, চাপন দাও।
হয়েছে?
গাছটাই কেটে গেল।
আল্লাহু আকবার, এই তো হয়ে গেছে।
ওপরে একটা আছে আব্বু, ওটা পারতে পারবা?
তো দেখছি ওটা
অনেক উঁচু,
দেখি ওটা এসো,
পিঁপড়া আছে।
ওটা এসো, দেখি। পিছনে সরো, পিছনে সরো,
আসিও না তুমি আম্মু।
আবার আব্বু আমাকে কাছে দেয়নি এগুলো।
থামো, সাবধান। ছোট সাইজ এবার।
হুম, ওটা বড় আছে,
ধরো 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 ধরো।
একটা বড় হয়েছে, একটা আর নাই।
না,
আসাদকে দেখো, ও আবার কোথা থেকে? এই তো আফিয়া, তোমার ভাইয়া ডাকে।
কি?
মাদ্রাসা স্কুল।
মাদ্রাসা তো যায় না তোমার বহিন, স্কুল। হুম, প্রাইমারি স্কুল। মাদ্রাসায় পড়ে উনি সকাল সকাল ঘুমে ডিস্টার্ব হয়ে যাচ্ছিল, তাই। জি নাও,
আমার দাঁত বাড়াতে হয়ে গেছে, দাঁত বাড়াতে।
হলো দাঁত বের হয়ে গেছে অলরেডি। হ্যাঁ,
হুম, আর কি কহেলাম, এবার জামুন নিব।
এই যে এখানে একটা ইয়ে হয়ে গেছে,
আমি ওই ফুলগুলো নিব।
কোনটা বলবো? এটা
এই যে। হ্যাঁ, এটার কি অবস্থা?
এটা
ভালোই ছিল। হ্যাঁ, এই দুই তিন দিন
পানি দেওয়া হয়নি, পর্যাপ্ত পানি লাগে লাগে।
আমি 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 আমি
দেখছি।
হ্যাঁ
আচ্ছা, ওকেই দাও।
পারি না,
তুমি তো তুমি তো পারছো, তুমি তো পারছো।
আমি তো কাট
ব্যাস, এটাও পারো না।
কেন আমি পারি না।
আচ্ছা, হাত দিয়ে করবে, ওই কাটিং প্লাস দিয়ে করবে না। আচ্ছা করো।
কাট হাত কেন আছে?
হুম ধরো।
না
হুম হ্যাঁ।
হয়ে গেছে।
আর কিছু আছে পাড়ার?
আর দেখি দেখি আর আছে।
আছে তো।
এটা তো পারা যাবে লাগছে, যে পারা যাবে, পারবো।
না না, এটা পারতে হবে না, দেখি লো পারে দাও।
হ্যাঁ, ইয়েতে লাগছে।
হুম, পেরে নিয়েছি।
বসে গেলেন আরামসে, তরুলতার গাছগালা উঠাচ্ছেন।
হ্যাঁ, এগুলো গাছ, গাছ কেন উঠাচ্ছ? এই যে আমাদের দেখি
আর ওই যে বেদানা পারবা না? বেদানা আঙ্গুর কই আমাদের?
আঙ্গুর ওই যে উপরে।
কিন্তু কম।
আবার একটু ধরো তো,
পাখিরা পারলে।
পাখির বাসায় পাখি আছে না, বাচ্চা থাকার তো কথা
আমি পারবো, আমি পারবো, আমি একটু পারবো, পারবো।
নাই মনে হয়। চলে এসছে আমার বাবা।